Welcome back to my channel Susmita Roznamcha. 3 থেকে 4 দিন পার হয়ে গেল, আবার চলে এলাম বাবার বাড়িতে। গত কদিন ধরে বৃষ্টি হয়েছে, তার জন্য গরমের হাঁসফাঁসানি একটু কমেছে। আর বৃষ্টির জল পেয়ে বাবার রঙ্গন ফুল গাছগুলো সতেজ হয়ে উঠেছে। ঢোকার সময় তুলসী মন্দিরে একটু প্রণাম করি, তাহলে মনটা শান্তি আসে। আর বাবার বাড়ির তো নাম মদনমোহন, সবাইকে তো বলেছি। বাবা যিনি দাদু ছিলেন, মানে আমার ঠাকুরদার যিনি মামা ছিলেন, তাকে বাবা দাদু বলতেন। তা তিনি হচ্ছে সম্পত্তি দিয়ে গেছিলেন। তার স্মৃতির জন্যই বা তার স্মৃতির উদ্দেশ্যে বাবা বাড়ির নাম দিয়েছেন মদনমোহন। আজ আর আমি একা আসিনি, সঙ্গে ছেলেও আছে। ঢুকে গেছি রান্নাঘরে, রান্না করতে হবে। মায়ের ফিজিওথেরাপি হচ্ছে, আর বাবার তো শরীর এমনিই খারাপ। তো যে কদিন আমি থাকি রান্নাবান্না আমিই করি। আমার জন্য একটু আমি গাজর ভাতে দিয়েছি, আর দেবো কুমড়ো ভাতে। আর বাবা নাতি এসছে, নিয়ে এসছে মটন। মটন আমার আলুগুলো ভাজা হয়ে গেছে। আর এদিকে আমি ভাতটাও বসিয়ে দিয়েছি, আর ভাতের চালটা আমি ধুয়ে রেখে দিয়েছি। এর আগেও আমি বলেছি, আমি ভাতের চালটা খুব ভালো করে ধুয়ে নিয়ে তারপরে জল গরম হলে ভাতে আমি দিয়ে দিই। আর এদিকে বাবা নিয়ে এসছে গিমের শাক। গিমের শাক কিন্তু তেতো জাতীয় এক রকমের শাক, খেতে খুব ভালো লাগে। তো আজকে আর গিমের শাকটা করবো না। এদিকে মাংসের জন্য একটু আদা, পেঁয়াজ, রসুন, আদা, জিরে সব কিছু মশলা আমি মিক্সারে বেটে নিয়েছি। আর এই যে কুকুরটা দেখছেন, এই কুকুরটাকে কেউ ভাত দেয় না। এ যেহেতু গায়ে ছাল উঠে গেছে বা বুড়ো হয়ে গেছে, ওই জন্য একে সবাই তাড়িয়ে দেয়, কিন্তু একে বাবা আশ্রয় দিয়েছে। আর বাবার এই যে গাছে আগে বলছিলাম যে রঙ্গন ফুল হয়েছে, প্রচুর রঙ্গন ফুল হয়েছে। আর ওইখানটাতে একটা কিন্তু সুন্দর জিনিস আছে, সে জিনিসটা এখন নয়, একটু পরে আমি দেখাবো। ততক্ষণে দেখুন যে বাবার গাছ ভর্তি কী সুন্দর ফুল এসছে। এটা সাদা রঙের রঙ্গন, পুরো থোকায় থোকায় ফুটে আছে। এদিকে লাল রঙের রঙ্গন ফুল, আর ফুলগুলোতে কিন্তু প্রজাপতি আসছে পুরো মধুর লোভে। আর একটা পিঙ্ক রঙের রঙ্গন হয়েছে। আর গাছগুলো বেশ বড় হয়েছে, বাবা তো কাটিং করতে পারে না, একটু কাটিং করতে হবে। আর ওই যে প্রজাপতির কথা বলছিলাম, বলতে বলতে কিন্তু প্রজাপতি চলে এসছে। সারা দিন কিন্তু ওই প্রজাপতিগুলো এই ফুলের রেণু সংগ্রহ করার জন্য আনাগোনা করে। আর এই যে ছোট্ট গাছটা, এটা দেখতে ছোট্ট কিন্তু বেশ ঝুবড়ি মতো হয়ে ভালো ফুল দিচ্ছে। আর যে কাঁঠাল গাছটা দেখিয়েছিলাম, এখন কিন্তু গাছে কাঁঠালগুলো বড় হয়ে গেছে, আর ভর্তি কাঁঠাল, একদম গাছের গোড়া থেকে একদম ডগ পর্যন্ত কাঁঠাল। এত কাঁঠাল হয় দেখা যায় না কোথাও। এই ডুমুর গাছটা পুরো গাছ ভর্তি কচি কচি ডুমুর হয়েছে। তো ভাবছি যে কালকে একবার পেরে চিংড়ি মাছ দিয়ে রান্না করব। ডুমুর খাওয়া খুব ভালো, প্রচুর আয়রন আছে। আর তো গাছে এখন আম পাকছে, রাত্রিবেলা বাদুরগুলোতে এসে পুরো পাকা পাকা আমগুলোকে একটু করে খাচ্ছে, আর তলা ভর্তি এখন আম, পাকা আম পড়ছে। যদিও গাছের আম সব কাঁচা অবস্থায় পেরে নিয়ে গেছে, বেশি নেই, তবুও যেটুকু আছে ওদের উৎপাতের জ্বালায় কোনো আম পাওয়াই যাচ্ছে না। আর বৃষ্টি হয়ে গেছিলো বলছিলাম না, তার জন্য মাটিটা কিন্তু বেশ এখনও ভিজে ভিজে আছে। আর চারিদিকে প্রকৃতি বেশ সবুজ হয়ে সেজে উঠেছে।
বাবাও কিন্তু তার জামাইয়ের হাত পেয়েছে, চারিদিকে একদম সীমানা বরাবর পুরো পাতাবাহারের গাছ পুঁতে দিয়েছে। মটনটা কিন্তু কুকারে আমি 3 থেকে 4টে খুব ভালো করে সিটি দিয়ে সেদ্ধ করে নিই। একটু জলটা বেশি হয়ে গেছে আজকে, তার জন্য এই মটন সেদ্ধ জলটা একটু ওভেনে পড়ে ওভেনটা নোংরা হয়ে গেছে। তো যদি আমি এখন ধুয়ে না মুছে নিই ভালো করে, তাহলে তো পরে আরও পুড়ে যাবে, তার জন্য একটু ভালো করে ধুয়ে মুছে নিচ্ছি। আর একটু গাজর সেদ্ধ করতে দিয়েছি। আর ব্রেকফাস্টটা হচ্ছে আজকে ঢাকাই পরোটা আর আলু দিয়ে ছোলার ডাল। এটা কিন্তু কেনা, টাকিতে একটা মিষ্টির দোকান আছে, সেই দোকানে এই খাবারটা হচ্ছে খুব বিখ্যাত আর দারুণ খেতে লাগে। জলটা ফুটে উঠেছে, আমি চালটা দিয়ে দিলাম। জলটা ফুটে উঠলে চালটা দিলে ভাতটা বেশ ঝরঝরে হয়। আর এইদিকে তো মটনটা সেদ্ধ হয়ে গেছে, একটু তেলের মধ্যে সামান্য চিনি দিয়ে দিয়েছি, তাহলে কিন্তু বেশ মটনের কালারটা সুন্দর আসে। মটন কেন, চিকেনেরও সুন্দর কালার আসে। আর একটু আমি তেলের মধ্যে শুকনো লঙ্কা, গরম মশলা, তেজপাতা ফোড়ন দিয়ে এই যে মশলাটা পেস্ট করে রেখেছিলাম মিক্সিতে সেটা দিয়ে দিলাম। দিয়ে একটু হলুদ, লঙ্কা, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো দিয়ে দিয়েছি। এই দেখুন অ্যাটলিস্ট মটনটা কি সুন্দর সেদ্ধ হয়েছে। এই তলায় জলটা আছে, এই জলটা কিন্তু ফেলবো না, এই জলটা আমি দিয়ে কিন্তু মটনটা কষবো। যখন মটনটা কষবো তখন এই জলটা দিয়ে দিয়ে কষবো। এদিকে ভাতটাও ফুটে উঠেছে। আর বাবার চিমনিটা খুব নোংরা হয়েছে, মানে মনে হচ্ছে একদিন সার্ভিস করানো হয়নি, এত তেল টপ টপ করে পড়ছে, মানে একদম পুরো গ্যাসের ওপরেই তেল পড়ে যাচ্ছে, কখনো কখনো খাবারের মধ্যে পড়ে যাচ্ছে। তো বাবাকে বললাম যে তুমি একবার সার্ভিস সেন্টারে খবর দাও, এসে চিমনিটাকে পরিষ্কার করে দিয়ে যাক। আর এই যে মটনটা কষতে বসিয়ে দিয়েছি, আর ওই যে সেদ্ধ করা জলটা ছিল ওটা আমি এখন দিয়ে দিচ্ছি। এই সেদ্ধ করা জলটা পুরো কিন্তু আমি কষে একদম মেরে দেবো। দিয়ে যখন মাটন দিয়ে তেল ছাড়বে তখন কিন্তু বাকি জলটা দেবো। আর একটু কুমড়ো ভাতে দিয়ে দিলাম। তো যাই হোক, যেটা বলছিলাম, আপনারা কিন্তু এরকমভাবে মটন খেয়ে দেখতে পারেন, খুব সুন্দর খেতে লাগে, বেশি রিচও হয় না, আর মটনটা ভালো সেদ্ধ হয়। আর যেহেতু মটন সেদ্ধ জলটা দেওয়া হয় তার জন্য কিন্তু আলাদা আলাদা টেস্ট আসে। আমি এবার জলটা দিয়ে দিয়েছি, মোটামুটি পাতলা পাতলা ঝোলই করবো। আর চর্বিটা কিন্তু আমি প্রথমে দিই না, ঝোলটা ফুটে উঠলে নামানোর একটু আগে চর্বিটা দিয়ে দিই, তারপর চর্বিটা পুরো গলে বেরিয়ে যায় না, বেশ খেতে একটা সুন্দর সুন্দর লাগে। আমি তাই করি, যখনই মাটন করি চর্বিটা আমি মাটন সেদ্ধ হলে পরে দিই। আমাদের সবার লাঞ্চ কমপ্লিট, এখন চলে এলাম ওপরে ঘরে। এসিটা ফিট হয়ে গেছে আর ঘর কিন্তু বেশ ঠান্ডা, আর বাবা আরাম করে শুয়ে আছে। আগের দিন বলেছিলাম যে বাবার বাড়িতে এসি কেনা হয়েছে, ফিট করা হয়েছে, দেখাতে পারিনি, বাবা অসুস্থ ছিল বলে দেখাতে পারিনি, ভিডিও করতে পারিনি। তো এই দেখুন, সেই হচ্ছে এসিটা। এসিটা হচ্ছে ভোল্টাস কোম্পানি, 5 স্টার 1.5 টনের। তো এখন বেশ আরামেই শুচ্ছে। মাঝখানে কদিন খুব বৃষ্টি হলে বলে চালাতে পারিনি এসি। তো বাবা বলছিল যে আমার এসিটা হচ্ছে অপয়া আসার সঙ্গে সঙ্গে ঝড় বৃষ্টি শুরু হলো, এসি চালাতে পারলাম না। আজকে একটু গরম গরম পড়েছে, তার জন্যে বাবা কিন্তু আজকে এসি চালিয়ে এই বাবা শুয়েছে, আর বাবার নাতি এই শুয়েছে, এইখানটায় বাবা শোয়।
দাদা হচ্ছে এসিতে শুতে ভালোবাসে না, ওই জন্য আসে না। যখন খুব গরম হয় তখনও আসে। তাহলে বাবার বাড়িতে যে প্রচণ্ড একটা গরম ছিল বা গরমে কষ্ট পেতাম, আনচান করতাম, রাতে ঘুম আসতো না, সে সমস্যা মিটে গেল। অ্যাটলিস্ট বাবার বাড়িতে এসি হলো। তখন বলেছিলাম একটা সুন্দর জিনিস দেখাবো। সুন্দর জিনিসটা হলো বাবা রঙ্গন ফুল গাছের মধ্যে একটা বুলবুলি পাখি বাসা তৈরি করেছে, আর সেই বাসার মধ্যে দুটো কচি ছানা হয়েছে। তাদের চোখও ফোটেনি, গায়ে লোমও ওঠেনি। সারাদিন হাঁ করে আছে, বাবার মা মুখে করে খাবার আনছে আর ওদেরকে খাইয়ে দিয়ে যাচ্ছে। ওরা ঠিক বুঝতেও পারে যে মা মুখে করে খাবার নিয়ে এসছে। সন্ধে হয়ে গেছে, মা কিন্তু এখন বাসায় ঢুকে গেছে। আমরা এখন যাচ্ছি বাবার আসল বাড়ি, মানে আমার ঠাকুরদার বাড়ি তকিপুরে। সেখানে আমার বাবার বড়দা আছেন আর ন ভাই আছেন। প্রায় মাস দুই আগে আমার নকাকা ছোটো ছেলের বিয়ে হলো। আমি সেটা ভিডিও দেখিয়েছিলাম যে ভাইয়ের বিয়েতে গেছিলাম, খুব আনন্দ করেছিলাম, মজা করেছিলাম। তো সেই ভাই আমার কাল এসেছিলো আমাদের বাড়িতে। ভাই বললো, দিদি একবার ছেলেকে নিয়ে আয়, ও তো বিয়েতে আসতে পারেনি, তুই একবার কাল আয়। আর এমনি ভাইয়ের বউও বলছিল, দিদি তুমি একবার এসো না। তো তার জন্য আজকে আমি বাবা ছেলে মিলে যাচ্ছি আমাদের তকিপুরের বাড়িতে। আর এই হচ্ছে ভাইয়ের আদরের পেট রিও। এর আগেও রিওকে আপনারা দেখেছেন, আমি একটা শর্ট ভিডিও বানিয়েছিলাম ভাইয়ের বিয়ের সময়, তখন ও ছোটো ছিল, এখন বড় হয়ে গেছে। আমাকে দেখার পরে খুব চেঁচামেচি শুরু করে দিয়েছে। তো ভাই খুব ধমক দিচ্ছে, তুমি চেনো না, ও তোমার পিসিমণি হয়, তুমি পিসিমণিকে দেখে বকাবকি করছো, তুমি দুষ্টু হয়ে গেছো, তুমি বাজে ছেলে হয়ে গেছো। আর আমার ছেলে তো বেশ ওকে নিয়ে ব্যস্ত, বেশ খেলা করছে। আর এত সুন্দর ওকে আমার ভাইয়ের বউ ঝুঁটি করে দিয়েছে, কি মিষ্টি দেখতে লাগছে। এই বিটটা কিন্তু সিরজু, সিরজুগুলো খুব শান্তশিষ্টই হয়, একটু ভয় দেখায় বটে, কিন্তু একদম কামড়ায় না। ভাই বলছে, তুই একটু দিদি কোলে নে না, তোকে কিচ্ছু বলবে না। আমার না ভাই, আমি এখন পারবো না, আমার ভীষণ ভয় করছে, ও যা চেল্লামেল্লি করছে, এখন তো বড় হয়েছে, তখন ছোটো ছিল কিছু বলেই নি আমাকে, সঙ্গে সঙ্গে কোলে চলে এসেছিলো। তো তারপরে ভাই একটু জোর করে কোলে দিল। তো কোলে দেওয়ার পরে দেখছি বেশ শান্ত হয়ে গেছে। অ্যাকচুয়ালি ও আদর খেতে ভালোবাসে। ও আমাকে দেখে এই জন্যই চেঁচামেচি করছিলো যে আমি ওর কাছে কেন গিয়ে বসছি না, কেন দাঁড়িয়ে আছি, কেন ওকে আদর করছি না, এটাই হচ্ছে ওর কমপ্লেন ছিল। সেটা আমাকে ভাই পরে বুঝিয়ে বললো। এখন কিন্তু ও আমার কোলে উঠে বেশ ফিট হয়ে গেছে। তা আমি ভাইকে বললাম, কী রে, আমি ওর কী হই, তুই তোর বাবা। বললো, তুই পিসি হোস। তো আমি ওকে আদর করছি, যাই হোক আমার ভাইপো বলে কথা, আদর না করে পারা যায় না। তা আমিও কিন্তু বেশ খুশি ওকে পেয়ে। এরা কিন্তু খুব বিশ্বাসী হয় বা ভালোবাসার দাম দিতে পারে, অনেক ভালো। রিওকে একবার কোলে নেওয়ার পর আমার সমস্ত ভয় কেটে গেল। শেষে ওকে আমি মন খুলে আদর করেছি, আর ও কিন্তু মন ভরে আদর নিয়েছে। এদিকে ড্রয়িং রুমে জেঠু আর ভাইপোর গল্প জমে উঠেছে। আমাদের বাড়িতে ফ্যামিলি বন্ডিং খুব ভালো। এত বয়সের ডিফারেন্স হওয়া সত্ত্বেও দুজনের মধ্যে এত সুন্দর গল্প কোথাও হয় কি জানি না, আমাদের বাড়িতে কিন্তু হয়। আমরা যখন একসঙ্গে থাকি সবাই বসে একসাথে খুব মজা করে গল্প করি। আমরা যে এতগুলো ভাই বোন, কেউ দেখলে বলবে না যে এক মায়ের পেট থেকে হয়নি। বিশেষ করে আমার এই ভাই দিদিদের নিয়ে ভীষণ গর্ব করে। আমরা যে 5 বোন, সবাই ওর থেকে আমরা বড়, ও সবাইকে বলে আমার দিদিরা গুছিয়ে সংসার করে। এই হচ্ছে আমার ভাইয়ের বউ মনীষা, একদম নতুন বউ, 2 থেকে 3 মাস বিয়ে হয়েছে। ওর এখনও কোথাও হানিমুন করতে যায়নি। আমি বললাম তাহলে আমার সিটংয়ে চলে আয়, তোদের হানিমুনটা হয়ে যাবে, তোদের আমি গিফট করছি ট্রিপটা। তো বলছে হ্যাঁ যাব, কিন্তু আমি জানি ওদের ইচ্ছা আছে আরও অনেক বড়। মনীষার ইচ্ছা আছে সুইজারল্যান্ডে হানিমুন করতে যাবে। আমি ভাইকে বললাম নিয়ে যা। ভাই বললো দাঁড়া একটু সময় লাগবে, কেন অনেকগুলো পয়সা অ্যারেঞ্জ করতে হবে, পাসপোর্ট ভিসা করতে হবে, এক্ষুনি হবে না। আমি বললাম তাহলে এক কাজ কর, ছোটো করে সিটংয়ে ঘুরে নে। আর ইনি হচ্ছেন আমার নকাকা, নাতির জন্য সিঙ্গারা মিষ্টি নিয়ে এসছেন। এখন আমরা এখান থেকে বেরিয়ে পড়েছি, এখন বাড়িতে যাব। কিন্তু বাড়ি যাওয়ার আগে আমাদের অনেকগুলো কাজ আছে। প্রথমত রুটি নিতে হবে, রাতে রুটি বানাই না, এই বাড়ি থেকে বাবা রুটি নেয়, মাঝে মধ্যে আমিও নিতে আসি। তারপর টাকিতে গিয়ে বাবা নেবে পান, ব্রেড আর কলা, তারপর আমরা বাড়িতে যাব। এইবার আমরা টাকি বাস স্ট্যান্ডে চলে এসেছি। বাবা ওদিকে ব্রেড আর কলা আনতে গেছে, সেই ফাঁকে আমি একটু মুখ দেখাতে ব্যস্ত হয়ে পড়েছি। তো আমাদের সব কাজ এখান থেকে মিটে গেছে। আজকে ভিডিওটা এখানেই শেষ করব। যদি ভিডিওটা ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন। আর যদি এই ধরনের ভিডিও দেখতে চান তাহলে বেল আইকনটা অন করলে নতুন নতুন ভিডিও নোটিফিকেশান আমাদের কাছে পৌঁছে যাবে। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার সামনের দিন দেখা হচ্ছে।